তোমাকে আমি লিখতে বসাইছি, তুমি যে কান্না করতেছো, পড়ালেখা না করলে তোমারে শ্বশুর বাড়ি পাঠাই দিব।
এই ভিডিওতে একটা শিশুর আবেগ দেখা যাচ্ছে। শিশুটির মা তাকে পড়ানোর জন্য কিছু কথা বলেছিলেন। সেই কথাগুলোতে শিশুটির প্রতিক্রিয়া শুনলে আপনি অবাক হবেন। শিশুদেরকে কথা শোনানোর জন্য আপনি উল্টো সিধে যে কোনো কথা বলবেন না। আপনি অভিভাবক হলে আপনাকে খুবই সচেতন থাকতে হবে। শিশুদের সঙ্গে কোনোভাবেই মিথ্যা কথা বলতে নেই। দেখুন মার একটা কথার কি রিপ্লাই দিল এই খুকুমণি শিশুটি।
যাবা?
এখনই মাথায় দাও,
এখনই শ্বশুর বাড়ি পাঠাই দিতাম? বিয়ে দিয়ে দিব কিন্তু।
বিয়ে এখনই দিয়ে দাও।
এখনই দিয়ে দিতাম। শ্বশুর বাড়ি যাবা গা? হ্যাঁ, শ্বশুর বাড়ি যাই কি করবা?
এগুলো বসে বসে থাকবো,
একলা বসে বসে থাকবা?
বইগুলো লাগিয়ে যাবো এখানে।
বইগুলো এখানে রাখি যাবা?
হ্যাঁ,
শ্বশুর বাড়ি গেলে তো কাজ করা লাগবে, পারবা?
পারবো না, না,
পারবা না? তাহলে তো তাহলে তো ওরাও ওখান থেকে ওখানেও থাকতে দিবে না, তাহলে কি করবা?
আমি একটা লাঠি নিয়ে যাই মারবো
একটা লাঠি নিজে কারে মারবা?
শ্বশুরকে।
শ্বশুরকে মারবা? আচ্ছা, লাঠি নিয়ে যায় শ্বশুরকে মারা লাগবে না, তুমি এইখানেই থাকবা, কিন্তু তুমি পড়ালেখা করবা। হ্যাঁ, পড়ালেখা করবা না? করবা না? হ্যাঁ,
তোমরা আমাকে শুধু রাগ দেখাও।
শুধু রাগ দেখায় তো পড়ালেখা করবা না? পড়ালেখা করবা না? তোমাকে আমি লিখতে বলছি, তুমি লিখবা না?
কেন কেন
হ্যাঁ, লিখলে তো তুমি বড় হইতে পারবা, তুমি অনেক কিছু বুঝবা, লেখাপড়া করো তো ভালো,
বাচ্চাই পড়াতে পারবো।
ভাত খাই বড় হইতে পারবা।